তো সুদের পাপটা কিভাবে ক্ষমা হবে? সুদ ভক্ষণ করেছেন, এই পাপ কিভাবে ক্ষমা নেবেন? মনে করেন আপনি 10 বছর থেকে সুদের ব্যবসা করেন, 10 লক্ষ টাকা সুদের উপরে খাটিয়েছিলেন, 10 বছর পরে 10 কোটি টাকা হয়েছে, 10 কোটি টাকা সুদের লভ্যাংশ। এই সুদের 10 কোটি টাকা লভ্যাংশ, এটা আপনি হিসাব করবেন যে আনুমানিক 10 বছরে আমি 10 কোটি টাকা লভ্যাংশ হয়েছে। এই 10 কোটি টাকা ফকির মিসকিনকে আপনি বাহির করে দান সাদকা করবেন নেকির আশা ছাড়াই, নেকির আশা ছাড়াই এই 10 কোটি সুদের লভ্যাংশ ফকির মিসকিনকে দান করার পরে আপনি আল্লাহকে বলেন, আল্লাহ সুদ খাওয়া কাবিরা গুনাহ, 1 টাকা সুদ খেলে 36 বারেরও বেশি জেনা হয়, আমি আজকে তওবা করলাম, আমি আর মরা পর্যন্ত সুদ খাবো না। আল্লাহ তখন বলবেন, তোমার 10 বছরের সুদের পাপ আমি আজকে ক্ষমা করে দিলাম। কি পাপ করেছেন? ফিরে আসেন, আল্লাহর সাথে জড়িত পাপ। 100 জন মানুষকে হত্যা করেছেন, আল্লাহকে বলেন এত নিকৃষ্ট, এরকম পাপের প্রতিফল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো পাপের বেলাতে বলেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দিরহামু রিবা ইয়াকুল হুরাজুল ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কোন পুরুষ লোক যদি জেনে শুনে 1 টাকা সুদের সাথে জড়িত থাকে, তাহলে 36 বার জেনা করলে যেই পাপ হয় তার চাইতে বেশি পাপ হয়। আর রিবাও সাবনা জুজান, সুদের পাপের 70টি স্তর আছে। আইসারুহা আয়ানকা রাজুল উম্মাহু, সবচাইতে ছোট পাপ নিজের মায়ের সাথে জিনা করা। তার মানে কোনো পুরুষ লোক যদি জেনে শুনে 1 টাকা সুদের সাথে জড়িত থাকে, 36 বার মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয় তার চাইতে বেশি পাপ হয়। সুদের মতো ন্যাক্কারজনক জঘন্য, একেবারে জঘন্য ঘৃণিত পাপ আর নাই। আর আরেকটি পাপ হলো মদ পান করা। একটা হলো সুদের পাপ, আর এক হলো মদ পান করার পাপ। মদ পান করার মতো জঘন্য পাপ আর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খামরুল ফাওয়াহিশ, মদ পান করা অশ্লীল কাজের মাথা, অশ্লীল কাজের মা। মদ পান করা অশ্লীল কাজের মা, মদ পান করা অশ্লীল কাজের মা। মান সারেবাহা, যে ব্যক্তি মদ পান করে, আকবারিল কাবাইর, সে কাবিরা গুনাহগার। যে ব্যক্তি মদ পান করে, মদ কি জিনিস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল খামরু, পৃথিবীর মানুষ, আমি মদ হারাম করে দিলাম। মদ কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক যেই বস্তুতে নেশা আছে সেটাই হলো মদ। কুল্লু খামরিন হারাম, প্রত্যেক মদ হলো হারাম। যেই জিনিসের ভিতরে নেশা আছে, মাদকতা আছে, যেই জিনিসটা খেলে মানুষের বিবেক নষ্ট হয়, হিতাহিত জ্ঞান লোপ পায়, মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়, মানুষের জ্ঞান বুদ্ধি লোপ পায়, মানুষের ব্রেন মস্তিষ্ককে বিকৃত করে দেয়। এই খাদ্যটাই হলো মদ। যেটা খেলে নেশা হয় সেটাই হলো মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিসটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প সেবন করা, পান করা হারাম। যার ভিতরে নেশা আছে, তার মানে বিড়ি, সিগারেট, ইয়াবা, গুল, ফেন্সিডিল, জর্দা, আলাপাতা, তারি, গাঁজা যত আছে, রাসায়নিক মদ আর প্রাকৃতিক মদ যেটাই বলেন, এগুলির ভিতরে নেশা আছে। জর্দার ভিতরে নেশা আছে, সিগারেটের ভিতরে নেশা আছে। জর্দার ভিতরে নেশা আছে মানে জর্দা খেলে মাথা ঠিক থাকে না। আপনি 2 গ্রাম 1 গ্রাম পানের সাথে খান, আপনাকেই যদি একসাথে 200 গ্রাম 150 গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয় তখন আপনার মাথার কাজ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প খাওয়াটা হারাম। জর্দা যদি 200 গ্রাম খাওয়ার কারণে বিবেকের ক্ষতি হয়, জর্দার একটা দানা হারাম, আপনার ইয়াবা ফেন্সিডিল হারাম, আলাপাতা গুল হারাম, এগুলির ভিতরে মাদকতা আছে। বিড়ি সিগারেট একই অবস্থা। তামাক পাতা থেকেই জর্দা তৈরি হয়, তামাক পাতা থেকেই সিগারেটের মশলা তৈরি হয়, তামাক পাতা থেকেই জর্দা, তামাক পাতা থেকেই সিগারেটের মশলা। আর পৃথিবীতে প্রত্যেক স্বাস্থ্য বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী বলছেন বিড়ি সিগারেটে নিকোটিন নামক পয়জন আছে। 4000-এরও বেশি রকমের বিষ আছে একটা সিগারেটের ভিতরে, একটা বিড়ির ভিতরে। ধূমপান, সিগারেট পান, এটা মৃত্যুর কারণ, এটা হলো ভাইরাস, এটা হলো বিষ, এটা হলো অরুচিকর খাবার, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা অরুচিকর খাবার। একে তো হারাম, একে তো অরুচিকর খাবার, অরুচিকর খাদ্য জাহান্নামীদের খাদ্যের সাথে মিল আছে। আল্লাহ বলছেন, আমি জাহান্নামীদেরকে যেগুলো খেতে দেব মানুষের শরীর পরিপুষ্টতা লাভ হবে না। আপনার এই গাঁজা, সিগারেট, বিড়ি, ইয়াবা খেলে মানুষের শরীরে পুষ্টি হয় না, জাহান্নামের খাদ্যের সাথে মিল আছে। আল্লাহ বলছেন, আমি জাহান্নামে যাদেরকে জাহান্নামীদের খাবার খেতে দিব তাদের পেট পরিপূর্ণ হবে না। আপনার বিড়ি, সিগারেট, গাঁজা খেলে পেট পরিপূর্ণ হয় না, একেবারেই জাহান্নামীদের খাদ্যের সাথে মিল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্পটাও হারাম। যুবক, সিগারেট হারাম, বিড়ি হারাম, জর্দা হারাম, গুল হারাম, আলাপাতা হারাম। শোনো, তোমার ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, তারি এগুলি হারাম, এগুলি মাদকতা, এগুলি মদ, এর ভিতরে নেশা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মান শারিবাহা, যে ব্যক্তি মদ পান করবে, যে ব্যক্তি মাদক সেবন করবে, ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, যে ব্যক্তি একবার মদ মুখে দিল সে তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। বোঝেননি মনে হয় হাদিস, বুঝতে পারেননি মনে হয়। যে ব্যক্তি একবার মদ মুখে দিবে, জর্দা যে একবার মুখে দিবে, ইয়াবা ফেন্সিডিল গুল যে একবার মুখে দিবে, সে কয়জন নারীর সাথে জেনা করলো? মা, খালা, ফুপু। পৃথিবীতে ন্যাক্কারজনক দুটা পাপ, একটা হলো সুদ, যেটা খেলে মায়ের সাথে জেনা করার পাপ হয়, আর আরেকটা হলো মাদকতা, যেটা পান করলে শুধু মা নয়, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা, খালা, ফুপু তিনজন নারীর সাথে জেনা করলে যেই পাপ হয়, মদ পান করলে সেই পাপ হয়। আপনাকে কি দিয়ে বোঝাই এই দুইটা পাপ কত খারাপ। এরা হারামখোর, যারা সুদ খায় এরা হারামখোর, যারা মদ পান করে, যারা ঘুষখোর, যারা দুর্নীতিবাজ, এরা হারামখোর। পৃথিবীতে আশ্চর্য আর একটা পাপ, যাদেরকে কবুল করেননি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকেও যেন কবুল করে। বলছিলাম আল্লাহর ক্ষমা ও দয়া, আল্লাহ মানুষের পাপ ক্ষমা করেন, আল্লাহ মানুষের উপরে দয়াশীল, আল্লাহর নিকটে তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, বিশুদ্ধ তওবা। বিশুদ্ধ তওবা কাকে বলে? খাঁটি তওবা কাকে বলে? তওবা করার তিনটি শর্ত আছে। তওবা শব্দটা কি? এটা আরবি শব্দ, বাংলা হলো ফিরে আসা। কোথায় থেকে ফিরে আসবেন? পাপ থেকে ফিরে আসবেন। পাপ থেকে ফিরে আসার নাম তওবা। তওবা মানেই ফিরে আসা। কোথায় থেকে ফিরে আসা? পাপ থেকে ফিরে আসা। আল্লাহ বলছেন, বিশ্বাসীগণ, তোমরা খাঁটি বিশুদ্ধভাবে তওবা করো। তওবার শর্ত তিনটা। তওবার শর্ত তিনটা। যেই পাপ আপনি করেছেন ওই পাপ থেকে ফিরে আসতে হবে, তার নাম তওবা। তো ফিরে আসার পথ তিনটা।
তওবার শর্ত তিনটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আবদাল মুমিনা, যখন মুমিন বান্দা ইদা আযনাবা, পাপ করে, যখন মুমিন ব্যক্তি পাপ করে, কানাত নুক্তাতুন সাউদাউ ফি কলবিহি, তার অন্তরে দাগ পড়ে যায়, কালো দাগ। মুমিন ব্যক্তি যখন পাপ করে তার অন্তরে কালো দাগ পড়ে যায়, তার অন্তরে এমনভাবে কালো দাগ পড়ে, ফাইন তাবা, এরপরে যখন তওবা করে, ওয়া নাজা, ওই পাপ থেকে ফিরে আসে, ওয়াস্তাগফারা, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাই, গাফার আলাহু, আল্লাহ তার পাপকে ক্ষমা করেন। অত্র হাদিসের শর্ত তিনটা পাওয়া গেল, তার দুটো একটা শর্ত পাওয়া গেল। অত্র হাদিসে তওবার দুটা শর্ত কি? যে পাপ করার পরে পাপ থেকে ফিরে আসতে হবে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইযা তারাফা, যখন কোনো ব্যক্তি পাপ করে তারপরে পাপ স্বীকার করে, যখন কোনো ব্যক্তি পাপ করে পাপ স্বীকার করে, তার মানে পাপ স্বীকার করতে হবে। অত্র হাদিস প্রতীয়মান হয় তওবার শর্ত তিনটি। এক, তওবার জন্য দুরাকাত সালাত। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি পাপ করলো, পাপ করার পরে ওযু করলো, এরপরে দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করলো, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ তার পাপকে ক্ষমা করবেন। তিনটা হাদিস থেকে তিনটা শর্ত পাওয়া যায়। এক, তওবার দুই রাকাত সালাত। আপনি কত বড় পাপী, এখানে আপনাকে একটা কথা বলছি, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ আল্লাহ আপনার ক্ষমা করবেন না। আপনি কত বড় পাপী, আপনি মানুষ হত্যা করেছেন, মানুষ হত্যা করার মতো পাপ করেছেন, আপনি মদ পান করেছেন, মাদক সেবন করার মতো পাপ করেছেন, আপনি জেনার মতো জঘন্য পাপ করেছেন, আপনি মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন, আপনি মানুষের গীবাত করেছেন, আপনি বান্দার হক নষ্ট করেছেন, আপনি আল্লাহর হক নষ্ট করেছেন। আল্লাহর হক মানে আল্লাহর সাথে শিরক করে আল্লাহর হককে নষ্ট করেছেন। আপনি শিরক করেন, আপনি বান্দার হক নষ্ট করেন, আপনি মিথ্যা কথা বলেন, আপনি জেনা করেন, আপনি মদ পান করেন, আপনি মানুষকে হত্যা করেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। তবে তওবার শর্ত তিনটে। এক, তওবার জন্য দোরাকাত সালাত সুন্দর করে অজু করে দোরাকাত সালাত আদায় করবেন। দুই, এরপরে দুই রাকাত সালাত শেষে আল্লাহর নিকটে দুই হাত উত্তোলন করে বলবেন, আল্লাহ আমি মানুষকে হত্যা করেছি, আমি হত্যাকারী, আমি আমার পাপ স্বীকার করলাম। আল্লাহ আমি জেনায় লিপ্ত হয়েছি 100-500 নারীর সাথে। আল্লাহ আমি এই যে আমার জেনার পাপ আমি এটা স্বীকার করলাম। আল্লাহ পৃথিবীতে এমন কোনো মদ নাই যেই মদ আমি পান করিনি। আমি এই যে আমি স্বীকৃতি দিলাম, আমি অনুতপ্ত হচ্ছি, অনুশোচনা প্রকাশ করছি, চোখ থেকে পানি বিসর্জন দিচ্ছি তোমার ভয়ে। তিন নম্বরে আপনাকে বলতে হবে, প্রতিপালক আমি মদ পান করেছি, এই মদ পান মরা পর্যন্ত আর মদ পান করব না। আমি মানুষকে হত্যা করেছি, আমি মরা পর্যন্ত মানুষকে হত্যা করব না। আমি জেনায় লিপ্ত ছিলাম, আমি আজকে ওয়াদা করলাম মরা পর্যন্ত জেনায় লিপ্ত হব না। এইভাবে স্বীকৃতি যদি দিতে পারেন, আপনি যদি বলতে পারেন আল্লাহ আমি কবর পূজা, মাজার পূজা, মূর্তি পূজা করেছি, খানকা পূজা করেছি, আমি শিরকের মতো বড় পাপ করেছি, আমি আজকে তওবা করছি, মরা পর্যন্ত তোমার সাথে আর কাউকে শিরক করব না। এই তিনটা শর্ত যদি পুরা করেন, আল্লাহ আপনার সব পাপ ক্ষমা করে দিবেন। সব পাপ, এমন কোনো পাপ নাই যেটা ক্ষমা হবে না। মানুষ হত্যা করেছেন, ক্ষমা চান। জেনায় লিপ্ত হয়েছেন, ক্ষমা চান। মদ পান করেছেন, ক্ষমা চান। তো পাপ তো দুই ধরনের, একটা হলো আল্লাহর সাথে পাপ, আর একটা মানুষের সাথে জড়িত পাপ। একটা আল্লাহর সাথে পাপ, একটা মানুষের সাথে জড়িত পাপ। আল্লাহর সাথে যেগুলি পাপ, আপনি সালাত আদায় করেননি, আপনার বয়স 40 বছর, এখন বুঝতে পেরেছেন সালাত আদায় না করলে মুসলিম থাকা যায় না, সালাত আদায় না করলে জান্নাত হবে না, সালাত আদায় না করলে মুসলিম থাকা যায় না। এখন আপনি তওবা করে ফিরে আসেন, আপনার সব পাপ আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহর সাথে জড়িত পাপ, মানুষকে হত্যা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। মদ পান করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। জেনা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। সুদ ভক্ষণ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান।